না বন্ধু, তুমি বাইরে থেকে হঠাৎ করে এখানে আসলে কেন? কি দেখার জন্য? হুড়পুড়ি দেখার জন্য? যাই হোক, ঘটনা হচ্ছে ফাইনালি কিন্তু আমরা তিরিশ টাকার কক্সবাজার চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ঈদের কিন্তু আজকে চতুর্থ দিন। এই চতুর্থ দিনে এসে কিন্তু হাজার হাজার মানুষ। ভাই আসলে দেখার কিছু নাই, নৌকা চড়া ছাড়া কিচ্ছু নাই এখানে। তারপরেও কিন্তু মানুষ আমাদের এই সারিয়াকান্দি এসে হুমড়ি খায় পড়ে। কেন জানেন? নিজের মন মানসিকতাটা একটু ফ্রেশ রাখার জন্য। এই যে আমার বন্ধু কই গেলা, আমার বন্ধু আসছে বাইরে থেকে। হ্যাঁ, আমার বন্ধু খালি ফালতি মারতেছে, যদিও ক্যামেরার ভিতরে আসে না। হ্যাঁ, তারপরেও কিন্তু বেড়া বেড়াচ্ছে, কেউ পিসবোট নিয়ে, কেউ নৌকা নিয়ে। মাত্র কিন্তু ত্রিশ টাকাও বিশ টাকার বিনিময়ে আপনারা এই ফিলিংসটা নিতে পারবেন। খোলামেলা পরিবেশে চতুর্দিকে দেখতে পারতেছেন হাজার হাজার কিন্তু নৌকা। যদিও সন্ধ্যে লেগে গেছে এখন, এই সন্ধ্যের সময় কিন্তু আমরা ভিডিও করার নিয়তে আসিনি, তারপরেও একটা আপনাদেরকে ভিডিও উপহার দিলাম। দেখতে পাচ্ছেন চতুর্দিকে এত এত মানুষ আমাদের এই তিরিশ টাকার কক্সবাজারে। অবশ্যই কিন্তু আপনার মনটাকে ফ্রেশ রাখতে হইলে আমাদের এই তিরিশ টাকার কক্সবাজারে আসবেন। আর কিভাবে আসবেন, কিভাবে এই সারিয়াকান্দিতে এসে বেড়াবেন, ফুল ডিটেলস কিন্তু আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। এবং আমি বগুড়ার মানুষ, আমি বগুড়া জেলার সন্তান, কৃতি সন্তান, সবসময় কিন্তু সারিয়াকান্দির ভিডিও নিয়েই পড়ে থাকি। অনেক ভিডিও কিন্তু আমার এই পেজের মাধ্যমে সারিয়াকান্দির ভিডিও কিন্তু ছাড়া আছে, আপনারা কিন্তু ওগুলো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস গুলো আপনি পেয়ে যাবেন। এই যে আমাদের যে নৌকালা ভাই আছে, আপনারা জানেন অবশ্যই, আমার বড় ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকে যে আপনারা যদি সারিয়াকান্দি যান, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু নৌকা ভাড়া ফ্রি। আমরা মিথ্যা কথা বলি না, সত্য কথা বলে আজকে কিন্তু যাচাই করার চেষ্টা করবে। এই যে নৌকালা কাকা দেখতে পাচ্ছেন, সারিয়াকান্দি ঘাটের যতটি নৌকালা কাকা আছে বা নৌকালা চাচা আছে, সবার সাথেই কিন্তু আমার বড় ভাইয়ের পরিচিত আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার বড় ভাই যে সবসময় আপনাকে বলে থাকে যে নৌকা ভাড়া ফ্রি, নৌকা ভাড়া ফ্রি, সেই ক্ষেত্রে বড় ভাইয়ের সাথে যদি অনেক মানুষ আসে, আপনি কি ফ্রি নিয়ে যাবেন?
আলহামদুলিল্লাহ। আজ সুজন ভাই তো আসে জগৎ তখন আসি নৌকাতে ঘুরে বেড়ায়, টাকা নিয়ে নিয়ে।
ও আচ্ছা, যাই হোক, টাকা নেয় না, যদিও তার এই নৌকা চলাইতে গেলে কিন্তু একটা প্রফিট আছে, একটা কস্টিং এর ব্যাপার আছে। আপনারা মন খুশি করে যা দিবেন সে কিন্তু তাই নেবে। যদিও টাকা পয়সাটা বড় কথা নয়, আপনাদেরকে যদি বেড়ান কোরান করে ভালো লাগে তাহলে কিন্তু আপনারা দুই চার পাঁচ দশ টাকা বা বিশ টাকা দিয়ে দিবেন, ওটা কিন্তু ফ্যাক্ট নয়। আসলে আনন্দ আনন্দটা হচ্ছে সবচেয়ে বড়, টাকা পয়সা কিন্তু ফ্যাক্ট নয়। এই জন্য কিন্তু হাজার হাজার মানুষ আমাদের এই সারিয়াকান্দি নদীতে বেড়াতে আসে। দেখতে পাচ্ছেন সারিয়াকান্দি কক্সবাজার শুধু আমরাই খালি পাগল হয়ে থাকি আসার জন্য, কথাটা কিন্তু এমন না। চৌষট্টিটা জেলার মানুষ কিন্তু এই সারিয়াকান্দি আসে এই কক্সবাজারের ফিল নেওয়ার জন্য কিন্তু পাগল হয়ে থাকে। হ্যাঁ, ওই একটা কথা আছে না, বগুড়া জেলার মানুষ সুন্দর, তার চেয়ে সুন্দর নারী, সেই জেলারই বিখ্যাত বলে আবার দই মিষ্টি আলু ঘাটের সাথে কিন্তু আবার সারিয়াকান্দি। হ্যাঁ, অবশ্যই কিন্তু সারিয়াকান্দি আসতে হবে। কেন বারবার আপনাকে সারিয়াকান্দি আসতে বলি, একবার একটু আসেই দেখেন না মজাটা কিরকম। যদিও ঘাটের থেকে আমরা এখন নদীর মাঝ বরাবর আছে, হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। যদিও ক্যামেরার সেরকম ডিটেলসটা আমার ক্যামেরা ধরে রাখতে পারতেছে না, কি আর করার, যদিও রাত্রে আছি, আমি যেখানে যাই সবকিছু কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। আপনারা এই নৌকাতে আসলে কিভাবে ফিলিংস নিতে চান, বসে থেকে শুতে থেকে সব কিন্তু ব্যবস্থা আছে। ওই আমার পিছনে দেখতে পারতেছেন কি সুন্দর কিন্তু ঘরের মতো ছাউনি দেওয়া আছে। ওই ঘরের ভিতরে যদি আপনি ইচ্ছা করেন, হ্যাঁ, দুইজন মানুষ দুইজন মানুষ নিয়ে শুতে থেকে যাইবেন, তাহলে কিন্তু নৌকা আলাম বেশি নয়, মাত্র একশো টাকা হলে দেড়শো টাকা হলে কিন্তু শুতে থেকে আপনারা ফিলিংস করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু আসবেন। কেন এতবার আসতে বলি, একবার আসেই দেখেন না বন্ধু, তুমি বাইরে থেকে হঠাৎ করে এখানে আসলে কেন? কি দেখার জন্য? হুড়পুড়ি দেখার জন্য? হ্যাঁ, যাই হোক, আমার বন্ধু কিন্তু বাইরে থেকে আসছে হুড়পুড়িতে। আমার বন্ধু কিন্তু ক্যামেরার সামনে কথা বলে না, এটাই হচ্ছে দুঃখজনক।